আপনি Trauma Bonding এর শিকার নন তো? যেমন এক, Trauma Bonding হলো এমন একটা সাইকোলজিক্যাল মনস্তাত্ত্বিক অবস্থা যেখানে কেউ একজন আমাদের সঙ্গে বারবার খারাপ ব্যবহার করছে, কষ্ট দিচ্ছে, তবুও আমরা সে মানুষটাকে ছেড়ে যেতে পারছি না। দুই, এটা সাধারণত এমন সম্পর্কে হয় যেখানে কখনো খুব বেশি ভালোবাসা দেখানো হয়, আবার কখনো হঠাৎ করে অবহেলা বা মানসিক নির্যাতন করা হয়। এই উঠানামার মাঝে আমরা একটা ইমোশনাল রোলার কোস্টারে পড়ে যাই। তিন, আমরা ভাবি ও এখন না হয় খারাপ, কিন্তু আগে তো অনেক ভালোবাসতো আমায়, ও শুধু একটু রেগে যায়, কিন্তু ভেতরে ভেতরে ঠিকই ভালো। এই ভেবে আমরা অপেক্ষা করি যদি আবার সেই আগের মানুষটা ফিরে আসে। চার, এভাবে কষ্ট পাওয়ার পরও আমরা সম্পর্কের মধ্যে থেকে যাই, কারণ আমরা ততদিনই সেই কষ্টের মধ্যে একটা টান অনুভব করতে শুরু করি, একটা পিছু টান তৈরি হয়ে যায়। এটাকে বলা হয় ইমোশনাল অ্যাডিকশন। পাঁচ, সোজা করে বললে Trauma Bonding এক ধরনের মানসিক দাসত্ব। বাইরে থেকে কেউ কেউ দেখলে ভাববে এত কষ্ট পেয়েও সে তাকে ছাড়ছে না কেন, কিন্তু যিনি এই বন্ডিং এ আছেন সে জানে এটা থেকে বেরিয়ে আসা কতটা কঠিন, কারণ তার ভেতরের ভয়, অভ্যাস আর তার আবেগ তাকে আঁকড়ে ধরে রাখে। তারা ভাবে এই সম্পর্ক ছাড়া আমি বাঁচবো না, কিন্তু বাস্তবতা হলো এই সম্পর্কই তাদের আস্তে আস্তে মেরে ফেলে ভেতরে ভেতরে। পরিশেষে বলবো, একটা কথা মনে রাখবেন, নিজের সত্তাকে বাঁচানোর জন্য কখনো কখনো অনেক কিছু ছেড়ে আসতে হয়।